এই দেখো কাকুন চলে এসছে সকালবেলা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ হলো ডিসেম্বরের 30 তারিখ। তো মামামের তো জন্মের পর ওর চুলটা আমরা কাটাইনি বা টাক করাইনি, তো ভেবেছি আজকে ওকে টাক করিয়ে দেব। তো জন্মের চুলটা তো রাখে না, জন্মের চুলটা তো ফেলে দিতে হয়, তো ওকে আজকে আমরা টাক করিয়ে দেবো এরমটাই ভেবেছি। কিন্তু ওর পাপার খুব দুঃখ, মানে ও ভেবেছিল যে এই চুলটা ও বড় করবে, ও মানে জানে না ব্যাপারটা যে জন্মের চুল রাখতে হয় না। তো আজকে ওকে আমরা টাক করিয়ে দেবো। তো সকালে এখন কটা বাজে, ওই 8:30টার মতো বাজে। যে দাদাটা ওকে চুলটা কেটে দেবে তো সে হচ্ছে বলেছিল যে 8টার দিকে আসবে, তো এখনও আসেনি। তো ওই 9টার দিকে এসছিলো। তো মামাম এখনও ঘুমিয়ে আছে, তো ও ঘুমিয়েছিল, সেই ফাঁকে আমি ভাবলাম যে তাহলে পরে কিছু কাজগুলো কমিয়ে নিই। তারপরে ওকে তুললাম, তবুও দেখি ঘুমিয়েই আছে। তো আমরা তো জানি না, তো এই দাদাটা বলছিল যে ঘুমিয়ে থাকলেই ভালো, বাচ্চারা যখন চুলটা কাটবো তাহলেই ভালো হবে, আর নড়লে পরে তো মাথাটা কেটে যাওয়ার চান্স থাকে। তো ও ঘুমিয়েই ছিল। আর কারণ এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকে কেন বলো তো, ও তো রাতে ঘুমোয় না, সেই জন্য সকাল থেকে মানে শুরু হয় ওর ঘুম, সারা দিন চলে। তো দেখো মামামকে টাক করিয়ে দিচ্ছে, আর আমাকে বললো যে একটু গরম জল আনতে। তো আমি নিয়ে বসতাম, কিন্তু আমি পরে ভাবলাম যে আমি মনে হয় পারবো না ভালো, আমার থেকে মনে হয় ওর পাপাই ভালো পারবে। তারপর ওর পাপাই নিয়ে বসেছিল। এখন দেখো অর্ধেক হয়েছে আর অর্ধেক হয়নি, কিন্তু ওর চোখে ঘুম, একটু চুপচাপ ছিল। যখন একটু মানে বেলা হলো, মানে কাটতে কাটতে একটু টাইম লেগে গেল না।
দেখি তো, দেখি তো ফাইনাল লুক, হে কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ, তাই না মাম্মা?
এখন তো চেনাই যাচ্ছে না। কি কান্না করে দিচ্ছ নাকি? চুল কেটে দিলে তো।
আরে না, মাথাটা কাটা ভালো হয়েছে, দেখো চুলটা কত নোংরা, দেখো।
হ্যাঁ, মাথায় অনেক নোংরা হয়ে গেছে,
মাথাটা ওর হালকা হলো মনে হচ্ছে।
মামামের চুলটা কেটে দেওয়ার পর এখন দেখছি মামামের মাথায় এত নোংরা, মানে পুর পড়ে গেছে নোংরাগুলোতে। আগেও তো ওকে পরিষ্কার করিয়ে রাখতাম, কিন্তু চুলটা কাটার পরে এখন এটা বেশি বোঝা যাচ্ছে। তো এই যে হালকা গরম জল করে এনে সুতির কাপড় ভিজিয়ে ওর মাথাটা পরিষ্কার করিয়ে দিলাম। তখন আবার নোংরাটা আবার উঠে গেল। তারপর ওকে এই যে এরকম রোদ্রে বসে আমরা দুজন ওকে সুন্দর স্নান করিয়ে দিলাম। আর স্নান করানোর পর ওর এত সুন্দর মানে ওর ভালো লেগেছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে ও খুব আরাম পেয়েছে। তারপরে ঘুমিয়ে গেছিলো, সারাদিন ঘুমিয়েছিল, মানে শান্তিতে ঘুমিয়েছে। তারপরে আমি একটু রান্না করলাম, রান্না করে খেয়ে দিয়ে আজকে প্রচুর কাজ ছিল ঘরে। তারপরে আমি দেখো স্নান করেছি, স্নান করে একটু রোদ্রে গিয়ে দাঁড়িয়েছি।
চেহারা দেখে মনে হচ্ছে না কতদিন মাথা চিরুনি করি না, মনে হচ্ছে স্নান দান করিনি, কেমনই একদম অগোছালো পেতনির মতো লাগছে।
তো কি হয়েছে না, সারাদিন আজকে এত ব্যস্ত, মামামের ওই কাজটা হয়ে গেল, তারপরে ছিল আমার রান্নাঘরে আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ মানে প্রচুর কাজ। ঘরে অনেক কাজ ছড়ানো ছিটানো ছিল, সেগুলো সামাল দিতেই মানে আমার নাজেহাল অবস্থা, তো কিছুই পারিনি। আর এদিকে না মামামকে সামলাতে হয়, ওকে দেখতে হয়, মানে একার হাতে সে এখন ওটা হয়ে ওঠে না। তো সারাদিন এই করতে করতেই পার হয়ে গেছে। এই যে চেহারা দেখো, চেহারা দেখেই হয়তো বুঝতে পারছো। তো কোনো ভিডিও শ্যুট আর হয়নি। তো রান্নাঘরটা তবুও ও সন্ধ্যাবেলায় ও সব কিছু পরিষ্কার করলো রান্নাঘরটা। তো সারাদিনে না আমরা একবারই খেয়েছি, ওই যে সেই সকালবেলা দেখালাম যে আলু ভেজেছি আর <coughs> ডিমের অমলেট করেছি আর পাঁপড় ভেজেছিলাম আর ডাল আর ভাত, এই খেয়েছি। ওই আমরা দুপুরবেলাতে সকালের খাবার খেয়েছি দুপুরবেলাতে, তারপর আর সারাদিনে খাইনি, কেননা সব ভাজি ভুজি শেষ হয়ে গেছিলো আর শুধু ডাল দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল না। তো এখন না কিছু রান্না করার মতো মানে অবস্থা আমারও নেই, ওরও নেই। আর আমার মেয়েটার যে কি হয়েছে না তোমাদের বলি, খেতে চায় না, কেমনই একটা করে, মানে বুঝতে পারছি না কি হয়েছে ওর। জন্মের পরে একবার হচ্ছে আমরা গেছিলাম ডাক্তারের কাছে দেখাতে, তারপরে আর ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি, কোনো অসুবিধা হয়নি ওর, সেই জন্য আর নিয়ে যাইনি। তো ভাবছি যে একবার ডাক্তারের কাছে ঘুরে আসবো। এরকমটা হয় আর কি বাচ্চাদের, যে খেতে চায় না, এটা নর্মাল ব্যাপার হয়তো, তবু একবার ভাবছি যে ডাক্তারকে একবার দেখিয়ে নিয়ে আসবো। আয় বেটু, কি করছো? শুধু ওর গা চাটাচাটি করে। কত ডাকাডাকি করছি, সিম্বু দাদা ঘেউ ঘেউ করছে, তাও তুমি ওঠার নাম নিচ্ছ না গো। ও মা, ওঠো না গো, ওঠো না, ওঠো না, চলো না আমরা একটু খেয়ে নিই, চলো না আমরা একটু খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়বো। মামা, এই পুটুমা,
আসো আসো আমার কাছে আসো, চলো।
আজকে যখন টাক হয়েছে না মাম্মাম, ওর পাপা বলছে মাথাটা পুরো আমার মতো হয়েছে, কেননা ওদের বাড়ির সবার মাথা মানে একই ধরনের, কেমন বলো তো, মানে আমাদের মাথা, একটা মানুষের মাথার শেপ কেমন থাকে, মানে নর্মালি যেমন থাকে আমাদের এখানটা একটু উঁচু ঢিপির মতো থাকে, তারপরে মানে একটা শেপ আর কি, যাই হোক। আর ওর মাথার কোয়ালিটিটা একটু আলাদা ধরনের তো, মানে একটু দেখাও তো তোমার মাথাটা, একটু দেখাও, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে পেছনটা এরকম এরকম শেপের, ঠিক আছে, এখানে কি শেপ বলবো এটা, আর সামনেটা হচ্ছে, আসো না একটু দেখাও না, মানে সেম পুরো ওর পাপার মতো হয়েছে, মানে কপাল থেকে মাথা, মানে মামামেরও সেম হয়েছে।
মাথাটা আমার মতনই হয়েছে, মানে আজকে চুলটা ফেলার পরে মাথাটা এই যে এখানে একটা দাগ মতন আছে, আমারও বোঝা যায়, আমারও আছে।
চলো গেটে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, খাবারটা নিয়ে আসি, তারপরে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে 31 তারিখ রাত 12টার সময়। আজ হলো বরের বার্থডে।
এখন বাজে 12টা 11। তো এতক্ষণ মামাম কান্না করছিল, তো সেই জন্য ওকে উইশ করতে পারিনি। আজ হচ্ছে ওর happy birthday.
Happy birthday baby.
Thank you.
মাম্মা, পাপার বার্থডে, পাপাকে উইশ করে দাও, বলো পাপা হ্যাপি বার্থডে।
ভেবেছিলাম মামামকে রেখে আমি একটু বাজারে যাব, ওর জন্য একটু কেক আনবো আর রাত্রেবেলা কেক কাটিং করব, কিন্তু যেতে পারিনি। ঘরে এই চকলেট আর এই কেকটা ছিল, তো এটাই ওকে আমি খাইয়ে দিলাম।
ওই যে সিম্বু ঘুম থেকে উঠে গেছে। বেটু বেটু ঘুমিয়েছিল, ও উঠে গেছে, ওকে ডাকিনি। ও আমার বেটু
কেক খাওয়ার জন্য।
হ্যাঁ, এই যে আওয়াজ পেয়েছে তো, এরম এরম আওয়াজ পেয়েছে, ও আওয়াজে উঠে গেছে। একটা দেবো তোমাকে আজকে, এখন আমি তোমাকে খালি হাতে উইশ করবো না, সেই জন্য আজকে আমি ওর জন্য একটা গিফট এনেছি। তো চলো কি এনেছি দেখাই। এই ফটো ফ্রেমটা আমি ওর জন্য নিয়েছি। এটা হচ্ছে ব্যাটারি দিয়েও চলে আর হচ্ছে <coughs> লাইনেও হবে। 1 2 3, ওয়াও। লাইট অফ করে দিতে হতো, দাঁড়াও লাইট অফ করে আসি।
ছবি তো আমরা অনেক তুলি, কিন্তু সব থেকে সুন্দর ছবি না আমার এইটাই লাগে, সিম্বার আর ওর পাপার। খুব সুন্দর লাগে আমার এই ছবিটা, সেই জন্য আমি ভেবেছি ফটো ফ্রেমে এই ছবিটাই ওকে লাগিয়ে গিফট করব। সকালে ঘুম থেকে উঠে বিশ্বাস করবে না, আজকে এত কনকনে ঠান্ডা আর বাইরে এত হাওয়া ছিল, আর প্ল্যান তো আমার অনেক ছিল।
এই দেখো কাকন চলে এসছে সকালবেলা। ও সব দিনই আসে কিন্তু দেখানো হয় না তাই, কিন্তু এই যে আসে না ও কিছু কোন ভয়ে বলবো, এই যে সিম্বা এর ভয়ে আসে না, ও হচ্ছে ওকে তাড়িয়ে দেয়। এতক্ষণ ঘেউ ঘেউ করছিল, ওই যে ওই যে তাড়িয়ে দিল, ওই যে ওই যে গেল, আর ও ওই যে দৌড়াবে, ওই যে চলে এসছে। ও এখান দিয়ে ঘোরাফেরা করে, আর ওই যে সিম্বু শুধু তাড়ায়। ওই যে দেখছো কেমন করে, কি হবে আসলে বল।
প্ল্যান তো অনেক ছিল, আমরা তো আর বাড়ির বাইরে বেরোই না, আর এখন বেরোতেও পারি না, আর এত ঠান্ডায় বেরোবোও না। ভেবেছি যে ঘরের ভেতরেই আমরা সুন্দর করে আজকের দিনটা কাটাবো, ও কাটাবে, এটাই আমি চেয়েছি যে সুন্দর করে ওর মতো করে সব কিছু করে দেবো। চেষ্টা করেছি আর কি, কিন্তু মামামকে নিয়ে না সম্ভব হয়ে উঠছিল না। আমি পেরে যাচ্ছিলাম, কিন্তু মামামকে নিয়ে মানে আমি পারছিলাম না, ওকে তো আমাকে টাইম দিতে হয়। আর এদিকে দেখো আমি সকালে ওর জন্য বানাচ্ছিলাম একটু আলুর দম আর হচ্ছে লুচি। ও হচ্ছে এটা খেতে খুব পছন্দ করে সেই জন্য। আর এদিকে মামাম আমার উঠে যাচ্ছিলো, বাচ্চা মানুষ কতক্ষণ শুয়ে থাকবে তাই না। তারপরে আবার ও যখন ঘুমিয়ে গেল, তারপরে এসে আমি ওকে লুচিটা ভেজে দিলাম। আর আমাদের বাইরে হচ্ছে আজকে কাজ, ও সারাদিন আজকে ব্যস্ত, জানি না কেন ওর এই জন্মদিনের দিনই ওর হচ্ছে সব মানে বছরই ও মানে কিছু না কিছু কাজে এরকম ব্যস্ত হয়ে যায়। সারা বছর সব দিন ছুটির দিনে বাড়িতে থাকে, বিন্দাস থাকে, কাজ থাকে না, কিন্তু আজকের দিনে ও সব সময় ব্যস্ত।
তারপরে আমি ওকে বাজারে পাঠালাম, ও তো বাজারে যাবেই না আজকে, বলছে বাড়িতে যা আছে তাই রান্না করো, দরকার পড়ে তুমি ডাল ভাত আলু সেদ্ধ ভাত রান্না করো, আজকে আমি বাজারে যাব না। তারপর আমি ওকে জোর করেই বাজারে পাঠিয়েছি আর বলেছি আজকে মাটন আনবে, তুমি না খাও আমি খাবো, আমি আমার জন্য মাটন আনো। তো এই বলে ওকে পাঠিয়েছিলাম। তারপর ওই যে মাটন এনেছে আর বেটুর জন্য চিকেন। তো আমি যেহেতু এগুলো এখন ধুতে চলে এসেছি, হাত লাগিয়ে দিয়েছি, সেই জন্য আর মামামকে এখন আর ধরবো না। তাই বললাম তুমি একটু এসো, এসে মামামকে একটু ফ্রেশ করিয়ে দিয়ে যাও। তারপর আমি সব কিছু গোছগাছ করে রেখে চলে গেছিলাম স্নান করতে।
আমি হচ্ছে স্নান করে গেছি রান্নাটা বসাতে, মশলাটা কষতে দিয়েছে, আর ও তখনই দেখি কি ও উ আ উ আ একটা শব্দ হচ্ছে। তো ও খুব একটা কান্না করে না, তো আমি ভাবলাম কি ততক্ষণ আর একটু কাজ করে নিই, যতক্ষণ না পর্যন্ত মানে জোরে কান্না করছে ততক্ষণ মানে যাব না, তারপরে যাব। তো তারপরে কি মনে হলো যাই একটু উকি মেরে দেখে আসি দরজার ওখান থেকে। এসে দেখি ওর মাথায় যে টুপি ছিল, টুপিটা পুরো মুখ ঢেকে গেছে, মানে ছটফট ছটফট করছে।
মুখের মধ্যে চলে এসছে,
এই নিয়ে দুদিন হলো, একদিন আমি ছাদে ছিলাম, এসে দেখি এরকম অবস্থা, আজকে দেখি এরকম অবস্থা। আমি যদি মানে রান্না করতেই থাকতাম, রান্নাঘরেই থাকতাম, তাহলে একটা বিপদ হয়ে যেত না বলো?
আসলে
আর ও ছিল বাইরে, বাইরে কাজ হচ্ছে, ওখানে থাকতে হবে, ও ছিল বাইরে।
আসলে আসলে ওর মুখে কিছু দিলে পরে কি না ওর একটা মানে সমস্যা হয়, মানে মুখে ফেসে কিছু দিলে পরে নাক দম বন্ধ হয়ে যায়।
হ্যাঁ মানে খুব ওর, হ্যাঁ কেমনই একটা অসুস্থ বোধ করে।
Papa love you, papa love you.
আর তোমাকে টুপি পরাবো না, না আমি আর টুপি ওকে পরাবোই না।
আর টুপি পরিও না ওকে, টুপি পরালে পরে সমস্যা হয়। রাত্রেবেলাও আমি টুপি পরাতে চাইছি না ওকে, রাত্রেবেলা ঠান্ডার জন্য পরাতে হয়।
হ্যাঁ কারণ রাতে তো ঠান্ডা লাগে, সেই জন্য টুপি পরিয়ে রাখতে চাই, কিন্তু দেখো আমরা তো ঘুমিয়ে থাকি, কতক্ষণ ওকে আর দেখবো, তো তখনও একটা কিছু বিপদ হতে পারে, সেই জন্য রাতেও পরাই না।
রান্না তো হয়ে গেছে, আজকে ভাবলাম ওকে এরকম কাঁসার থালা বাটিতে একটু সুন্দর সাজিয়ে গুছিয়ে খেতে দিই।
দাঁড়াও দাঁড়াও, তুমি বসে পড়ো না,
দেখো খুবই সামান্যভাবে রান্না করেছি, বেশি কিছু করতে পারিনি।
বার্থডের দিন নতুন জামা পরতে হয়, নতুন জামা পরে খেতে বসো।
আজকে ঠান্ডার মধ্যে এইসব জামা পরা যাবে না, তাই
না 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 না, তোমাকে পরতেই হবে, এটা আমি তোমার জন্য।
স্নানও করে নি আজকে।
স্নান করোনি, কাজে ব্যস্ত,
না, হ্যাঁ থাক, সুন্দর।
ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু তুমি একটু পরো, পরে খাও, আমার ইচ্ছা আছে জন্য কিনেছি।
এ পাগল।
পরো না, পরো না প্লিজ।
আচ্ছা আচ্ছা,
একটা তোমার জন্য গিফট, তোমার গিফট
এটা এটা কি জিনিস?
দেখো,
পড়ে যাবে তো?
আসতে বলো।
Thank you. Coffee mug খুব সুন্দর হয়েছে। কবে থেকে খাবো এটাতে?
ভালো লেগেছে তোমার?
ব্ল্যাক।
তোমার তো ব্ল্যাক পছন্দ।
ইয়েস। কেমন হয়েছে?
তুমি বলো কেমন হয়েছে?
কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে।
বেশি কিছু করতে পারিনি গো, ইচ্ছা ছিল অনেক কিছু ওকে করে দেবো ওর পছন্দের খাবার, আর আমারও রান্না করতে ওর জন্য ভালো লাগে, তো বেশি কিছু পারিনি। মাটন আমাদের প্রেশারটা হচ্ছে সিম্বাকে দিয়ে দিয়েছি, তো আমাদের বর্তমানে নেই প্রেশার, আমাদের ডাল বলো যা বলো প্রেশারে রান্নার আমরা মানে কড়াইতেই করে নিই, একটা প্রেশার কুকার কিনতে হবে, তো সেই জন্য মাটনটা রান্না করতে আমার অনেকটা টাইম লেগে গেছে। তো এই যে 3 রকমের ভাজি করে দিয়েছিলাম, আর হচ্ছে পায়েস আর হচ্ছে মাটন, বাস আর কিছু করতে পারিনি। তো এই দিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো এই কেকটা আমি অর্ডার দিয়েছিলাম ওর জন্য,
ওয়াও, খুব সুন্দর তো কেকটা।
বাড়িতে আজকে রেইনবো এসছে।
এত সুন্দর এসছে না, একটু আনকমন আমার কাছে লেগেছে। তো এই কেকটা আমার কাছে এতটা ভালো লেগেছে, সেই জন্য আমি ওর জন্য এটা অর্ডার দিয়েছিলাম। আর এই যে পায়েসটা করেছিলাম, ওকে একটু পায়েস খাইয়ে দিলাম।
Happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you.
Oh my God!
না না, আমি রাখো রাখো রাখো, না না রাখো রাখো, না না রাখো রাখো, এখানে রাখো।
না না তুমি
ভালো,
দাও, খুব সুন্দর। তোমাকে একটু খাইয়ে দিই আমি,
দাঁড়া দিব।
কিন্তু আবার কেক খাওয়া না, উপরেরটা খাবো।
দেবি নাও তোমার গিফট।
এত গিফট কেন? কতগুলো গিফট দিবা আমাকে একদিনে?
না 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 না,
না মেয়েকে দিয়ে ধরে তুমি খুলে দেখাও।
আচ্ছা
সেট কর। ও টিফিন বক্স, দারুণ তো এটা। Wow baby, wow very nice. হয়ে যাবে না, খুব সুন্দর কেটেছে।
বলো আজকের দিনটা তোমার কেমন গেল? আর
একটুখানি মানে মানে বাড়ির কাজকর্মে একটু ব্যস্ত ছিলাম, তারপরে তুমি নিজে একা হাতে এত কিছু করলা, এটা একটা অনেক বড় ব্যাপার আমার জন্য, বড় পাওয়া আমার জন্য যে আমি তোমার মতন একজন লাইফ পার্টনার পেয়েছি, আমার জন্য এটা অনেক বড় পাওয়া। হ্যাঁ, I love you.
এটা একটু বেশি বললে।
বাস এটুকু বলতে চাই, আর কিছু না, আর কিছু বলতে চাই না। হ্যাঁ, সিম্বা খুব জ্বালাচ্ছে, সিম্বাকে একটু কেক খাওয়াবো এখন। এটা তো আমার ক্রিম দিব না, আমি একটু নর্মাল কেক দিব।
না না না, কেক তো দেবো না, দেবো না।
আর মা আমাদের লক্ষ্মী মা, কত সুন্দর। সিম্বা এতদিন ধরে এটা শিখতে পারলো না, মেয়ে যতক্ষণ ধরে আমাকে বদমাশি করছে না, আর সিম্বা বদমাশি করছে জানো।
সিম্বা কেকের লোভে ওরম করছে, বুঝো না কেন? আসো মা আসো, এবার চলো ঘুম পাড়িয়ে দেবো তোমাকে।
চলো এই তো পাপা,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই করো সিম্বু, বাই কর, বাই কর, সবাইকে বাই কর।
টাটা, চলো টাটা মামা, টাটা।
সিম্বু এই যে এইদিকে কেক, ও হচ্ছে কেকের জন্য ওইদিকে ঘুরে আছে। চলো বাই।